রাষ্ট্রদ্রোহ মামলায় ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাসের জামিন নামঞ্জুর। এবং রাঙ্গামাটির লংগদুতে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে ইউপিডিএফ এর এক সদস্য নিহত। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের কোতোয়ালি থানায় জাতীয় পতাকা অবমাননার দায়ে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করেছেন আদালত। সকালে চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালত এই আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ মফিজুল হক ভূঁইয়া। তিনি জানান, গত একত্রিশ অক্টোবর রাষ্ট্রদ্রোহের অভিযোগে চিন্ময় কৃষ্ণ দাস সহ উনিশ জনের বিরুদ্ধে নগরীর কোতোয়ালি থানায় মামলা করা হয়। ওই মামলায় তিন ডিসেম্বর জামিন শুনানির দিন থাকলেও কোনো আইনজীবী না থাকায় শুনানির দিন দুই জানুয়ারি ধার্য ছিল। এর আগে সকালে চিন্ময় কৃষ্ণ দাসের শুনানিকে কেন্দ্র করে আদালত এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। রাঙ্গামাটির লংগদুতে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে United People's Democratic Front U P D F এর সশস্ত্র গ্রুপের এক সদস্য নিহত হয়েছেন। সকালে উপজেলার সদর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের কাট্টলি বিল এলাকার কিচিং ছড়ায় এ ঘটনা ঘটে। লংগদু ও বাঘাইছড়ি থানার সহকারী পুলিশ সুপার মাহমুদুল হাসান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি দল ওই এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় যৌথ বাহিনীর সঙ্গে সশস্ত্র সন্ত্রাসীদের গোলাগুলিতে একজন নিহত হন। অভিযানে একটি এম আর রাইফেল, ত্রিশ রাউন্ড গুলি, সেনাবাহিনীর নকল পোশাক, বারোটি মুঠোফোন, দুইটি বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র সহ বিভিন্ন নথিপত্র জব্দ করা হয়। নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার প্রতিপাদ্যে চট্টগ্রামে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির অনিরুদ্ধ মুক্ত মঞ্চে মুক্ত আড্ডা অনুষ্ঠিত হয়। এ সময় দেশের পট পরিবর্তনের পর জনগণ এখন সরকারের কাছে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চায় বলে জানান বক্তারা। এর আগে চট্টগ্রাম সার্কিট হাউস থেকে শুরু করে জেলা শিল্পকলা একাডেমি পর্যন্ত একটি শোভাযাত্রা বের করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে Chattogram city corporation mayor doctor Shahadat Hossain, Chattogram বিভাগীয় সমাজসেবা কার্যালয় পরিচালক কাজী নাজিমুল ইসলাম, জেলা সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিকে দিবসটি উপলক্ষে সকালে চট্টগ্রামের রাউজানে উপজেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে ক্ষমতা শান্তিপূর্ণভাবে নির্বাচিত সংসদ সরকারের হাতে তুলে দেয়া, আর যে সংস্কারের গল্প করা হচ্ছে সেগুলো নির্বাচিত সংসদ সদস্যরা করবেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল নগরীর চব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মনসুরাবাদের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণকালে তিনি মন্তব্য করেন। বলেন, আন্দোলনের মাধ্যমে দেশের মানুষ যে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে সে ফ্যাসিস্ট ও তার প্রেতাত্মা যাতে আর ফিরে আসতে না পারে। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর নিয়াজ মোহাম্মদ খান, মোশাররফ হোসেন দীপ্তি, দুদক পিপি অ্যাডভোকেট কামরুল ইসলাম সাজ্জাদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিগত ষোলো বছরে আওয়ামী লীগ দেশকে লুটপাটের রাজ্যে পরিণত করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সরওয়ার জামাল নিজাম। গতকাল ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনোয়ারা উপজেলা ছাত্রদল আয়োজিত শোভাযাত্রা ও আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় দেশকে গণতান্ত্রিক ধারায় ফেরাতে এবং বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে ছাত্রদলকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে বলে জানান সরওয়ার জামাল নিজাম। সভায় দক্ষিণ জেলা ছাত্রদল নেতা ওহিদুল ইসলামের সভাপতিত্বে দক্ষিণ জেলা বিএনপির সাবেক সহ সভাপতি শফিউল আলম চৌধুরী জকু, আনোয়ারা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঞ্জুর উদ্দিন চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এর আগে একটি শোভাযাত্রা বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। দেশকে অস্থিতিশীল করার জন্য পতিত ফ্যাসিস্ট সরকার ভারতে বসে প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন রাঙ্গামাটি জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। গতকাল রাঙ্গামাটি জেলা বিএনপির কার্যালয়ে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। এর আগে শহরের পৌরসভা প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়ে নিউ মার্কেট চত্বর হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে আলোচনা সভায় মিলিত হয়। এ সময় আগামীতে ছাত্রদলের হাত ধরেই তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন হবে বলে জানান বক্তারা। সভায় রাঙ্গামাটি জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ফারুক আহমেদ সাব্বিরের সভাপতিত্বে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন, সহ সভাপতি মোহাম্মদ আলী বাবার, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংস্কার ও সুষ্ঠু নির্বাচনের জন্য সরকারকে সহযোগিতা করতে জাতীয় পার্টি প্রস্তুত, এমনটাই জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যানের উপদেষ্টা আবু তাহের। গতকাল জাতীয় পার্টির উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম প্রেস ক্লাবে এক আলোচনা সভায় একথা জানান তিনি। এ সময় মহানগর জাতীয় পার্টির সহ সভাপতি মোহাম্মদ ওসমান খানের সভাপতিত্বে সভায় কেন্দ্রীয় কমিটির সদস্য নাসির উদ্দিন সিদ্দিকী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম ও জাপা নেতা ডক্টর মনিরুল ইসলাম উপস্থিত ছিলেন।
রাঙ্গামাটির বাঘাইছড়িতে দুই দিনব্যাপী কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণের লক্ষ্যে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এর আয়োজন করা হয়। এ সময় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাঘাইছড়ি উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে উপজেলার পৌরসভা সহ আটটি ইউনিয়ন থেকে ষাট জন নারী ও পুরুষদের মধ্যে এ প্রশিক্ষণ দেয়া হয়। কর্মশালায় রাঙ্গামাটি জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান, প্রশিক্ষণ কর্মকর্তা আপ্রু মার্মা, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনিয়ম ও দুর্নীতির অভিযোগে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কার্যালয়ে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল জেলা কার্যালয়ে কক্সবাজারের সহকারী পরিচালক সাখাওয়াত হোসেনের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। এ সময় কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের অথরাইজড শাখার বিরুদ্ধে ঘুষের বিনিময়ে ভবন নির্মাণের অনুমোদন, নকশা প্রদান, পাঁচতলার অনুমোদন দিয়ে সাততলা নির্মাণ, ঘুষ না দিলে ভবন নির্মাণের অনুমতি না দেয়া সহ বিভিন্ন অভিযোগ রয়েছে বলে জানান সাখাওয়াত হোসেন। কক্সবাজারের রামুতে অবৈধ দোকান ঘরসহ সাড়ে তিন শতাধিক স্থাপনা উচ্ছেদে যৌথ অভিযান চালিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। গতকাল চৌমুহনী ও পঞ্জেখানা স্টেশনে এই অভিযান চালানো হয়। অভিযানে রামু উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ সাজ্জাদ জাহিদ রাতুলের নেতৃত্বে এ সময় সড়ক ও জনপথ বিভাগ, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, পুলিশ আনসার সদস্য, জনপ্রতিনিধি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়ায় জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কেরানীহাট চত্বর থেকে একটি র্যালি বের হয়ে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কেরানীহাট চত্বর এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় গণতন্ত্র প্রতিষ্ঠায় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। শোভাযাত্রায় সাতকানিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মুজিব, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফিরোজ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাশেদ উদ্দিন খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রাষ্ট্রদ্রোহ মামলায় ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাসের জামিন নামঞ্জুর। এবং রাঙ্গামাটির লংগদুতে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে ইউপিডিএফ এর এক সদস্য নিহত।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।